সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে এ পর্যায়ে আপনাদের সামনে উপস্থিত হওয়ার একটাই কারণ হলো, এই প্রচণ্ড গরমে যদি কেউ বাসায় আইপিএস, সোলার প্যানেল অথবা ফ্যান কেনার কথা ভাবতেছেন বা চিন্তা করতেছেন, তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পাইকারি এবং খুচরা ক্রয় বিক্রয়ের জন্য আপনারা আমার কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। আমার কাছে এই যে দেখেন, আমার কাছে যেসব আইটেম হবে, সোলার বাল্ব, ব্যাটারি, প্যানেল। এই সোলার আইটেমগুলোর জন্য আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা সৈয়দপুর কেন্দ্রীয় bus terminal, Dutch Bangla A T M বুথের সামনে, ডাচ বাংলা এটিএম বুথের সামনে। ধন্যবাদ। আপনারা অবশ্যই আসবেন কিন্তু অরিজিনাল পণ্য ক্রয়ের জন্য। আপনাদের জন্য আমাদের দোকান শোরুম সব সময় খোলা। এই যে ডিসি ভোল্টের ফ্যান হবে, ব্যাটারি হবে এবং আইপিএস হবে। এখানে দেখতে পাচ্ছেন সোলার প্লেটগুলো, এদিকে দেখতে পাচ্ছেন আইপিএস, আইপিএসগুলো দেখুন, এবং ব্যাটারি হবে। এই যে দেখেন ফ্যানটা দেখেন, এই যে ডিসি ভোল্টের ফ্যান, আর এদিকে প্যানেলগুলো, এই যে সোলার প্যানেল, আর উপরে যে ফ্যানগুলো আছে, জি, এই যে আইপিএস এগুলো।